এমপি আনারকে নিয়ে নতুন যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল, চলুন দেখে আসি। ঝিনাইদহ চার আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম anar হত্যার মামলার পরবর্তী শুনানি তেরোই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে। এই নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের বারাসাত আদালত। কসাই জিহাদকে আদালতে তোলা হলেও অসুস্থতার কারণে এদিন সিয়ামকে আদালতে পেশ করা হয়নি। পরবর্তী শুনানির দিন দুজনকে একসঙ্গে আদালতে তোলা হবে। এর আগে গত ষোলোই আগস্ট মোট একশো এক জন সাক্ষী ও সাক্ষী প্রমাণের ভিত্তিতে দুইশো তেষট্টি পৃষ্ঠার প্রথম চার্জশিট আদালতে জমা দিয়েছিল পশ্চিমবঙ্গের পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি। চার্জশিটে জিহাদ হাওলাদার এবং সিয়ামের নাম রয়েছে, তবে হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে চার্জশিটে কিছুই বলা হয়নি। তদন্তকারীদের একাংশের ব্যাখ্যা, চার্জশিট জমা না পড়লে অভিযুক্তদের জামিন পেতে সুবিধা হতো, তারই বাধা দিতে আদালতে চার্জশিট পেশ করা হয়েছে এবং তদন্ত শেষ না হলে খুনের কারণ বলা যাবে না। তাছাড়া এই মামলায় মূল অভিযুক্তকে এখনো জেরা করা যায়নি। চার্জশিট অনুযায়ী দুজনকেই ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুইশো এক এবং দুইশো বিশের বি এবং চৌত্রিশ এই ধারাগুলোয় মামলা দেওয়া হয়েছে। প্রত্যেকটাই জামিন অযোগ্য ধারা। তিনশো চৌষট্টি অর্থাৎ হত্যার উদ্দেশ্যে অপহরণ, তিনশো দুই অপরাধমূলক নরহত্যা, দুইশো এক তথ্য লোপাট অর্থাৎ অস্ত্র এবং দেহ প্ল্যান করে সরিয়ে ফেলা এবং একশো কুড়ি বি অপরাধমূলক ষড়যন্ত্র একাধিক ব্যক্তির সমন্বয়ে। অর্থাৎ এই ধরনের মামলায় সর্বোচ্চ রায় হিসেবে বিচারক আমৃত্যু যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড দিতে পারে।
বাসার তাগিদে সে চোদ্দটা বছর ইন্ডিয়ায় কাটিয়েছে।
তেইশে মে বনগাঁও অঞ্চলের গোপালনগর থানা অন্তর্গত গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়েন জিহাদ হাওলাদার। অপরদিকে গত সাতই জুন সিয়াম হোসেনকে বাংলাদেশের সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছিল সিআইডি। ঝিনাইদহ চার আসনের তিনবারের সংসদ সদস্য ছিলেন anar. একই সঙ্গে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন আনোয়ারুল আজিম anar.
আমার বাপটার আমি একটু দেখবো, একটু একটু ছুঁয়ে দেখবো। আর কত কষ্ট দিয়েছে, এত কষ্ট আমি সহ্য করবো কি করে?
গত এগারোই মে তিনি চিকিৎসার জন্য ভারতে গিয়ে কলকাতার বরাহনগর তার বন্ধু স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। সেখান থেকে বেরিয়ে নিখোঁজ হন। এরপর আঠাশে মে স্থানীয় থানায় গোপাল বিশ্বাস জিডি করলে তদন্ত শুরু হয়। এরই মধ্যে পুলিশ জানায়, গত বাইশে মে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সে খুন হন এমপি আনার।